HSC 24 batch আপনারা যেভাবে পার করে আসতে যাচ্ছেন, এটা কমপ্লিটলি ইললজিক্যাল। আপনারা যদি এই কয়েকটা পরীক্ষার উপর বেস করে রেজাল্ট নিয়ে নেন, ফলাফল নিয়ে নেন, সেক্ষেত্রে ইন ফিউচার আপনাদের উপর বাজেভাবে ইফেক্ট ফেলবে এই সিস্টেমটি। এটাকে বলবে, অনেকেই বলবে অটোপাস যেমনটার ভুক্তভোগী আমরা, গত যে সরকার ছিল সেটার ব্যাপার ছিল, তাদের যত ভুল ডিসিশন ছিল সেগুলোর ভুক্তভোগী আমরা হয়ে এসেছি। আপনারাও যদি এখন এই ভুল ডিসিশন নিতে বাধ্য করেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের উপর বাজেভাবে একটা ইফেক্ট পড়বে ইন ফিউচার। আপনারা সেটা বুঝতে পারবেন যদি আপনারা ভার্সিটি লেভেলে আসেন এবং নিজেদের পড়াশোনাতে যখন ব্যাক করবেন, তখন বুঝতে পারবেন যে আমরা পরীক্ষা না দিয়ে এসে বড়সড় ভুল করেছি। পরীক্ষা দিলে হয়তো আমাদের রিভিশনটা হয়ে যাইতো, আমরা কিছু একটা। রেজাল্ট কিন্তু ফ্যাক্ট না, আপনি A+ পাচ্ছেন বা আপনি একটা বাজে রেজাল্ট করতেছেন সেটা কিন্তু ফ্যাক্ট না। আপনি কোন কোন অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছেন সেটা হচ্ছে ফ্যাক্ট। আপনি কতগুলো টেস্টের সম্মুখীন হয়েছেন, কতগুলো পরীক্ষা আপনি দিয়েছেন সেটা হচ্ছে ফ্যাক্ট। আপনি কিভাবে পরীক্ষাগুলো ফেস করছেন সেটা হচ্ছে ফ্যাক্ট। এগুলো হচ্ছে বড় ধরনের এক্সপেরিয়েন্স। আপনি যদি এই পরীক্ষাগুলো না দেন, আপনি পরীক্ষা না দিয়ে আসলে সেক্ষেত্রে আপনার জন্য বড় ধরনের ভুল একটা পদক্ষেপ নেওয়া হয়ে যাবে। সো আপনি অবশ্যই পরীক্ষায় অ্যাটেন্ড করবেন, যে কোনো পরীক্ষা যদি সামনে আসে অবশ্যই অ্যাটেন্ড করার চেষ্টা করবেন, কখনো পরীক্ষা দেখে ভয় পাবেন না। যদিও আপনারা ইতিমধ্যে একটা ডিসিশন নিয়েই নিছেন, তারপরে আমি বলবো যদি পারেন এখান থেকে ব্যাক করে আপনারা হচ্ছে পরীক্ষা দেওয়ার চেষ্টা করেন। আর যদি আপনারা এভাবে পার করেও যান, তাহলে সেক্ষেত্রে আপনারা হচ্ছে ইউনিভার্সিটি লেভেলে প্যারা খাবেন এবং হচ্ছে আপনাদেরকে আপনাদের যে অ্যাডমিশন টেস্ট আসবে সেক্ষেত্রে আপনাদেরকে পড়াশোনা অবশ্যই করতে হবে এবং পড়াশোনাতে ব্যাক করতে আপনাদের অবশ্যই টাইম লাগবে। যদি আপনারা পরীক্ষা দিতেন তাহলে আপনারা হচ্ছে এখনই ব্যাক করতে পারতেন। অলরেডি আপনারা কিন্তু এক মাসের বেশি সময় ধরে বিরতি নিয়েছেন।